প্রিয় ভাই বোনেরা, সূরা কাওসার পবিত্র কোরআনের একটি গুরুত্বপূর্ণ সূরা। এই সূরা কাওসার নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাউজে কাউসারের সুসংবাদ দান করেছে। তাই এই সূরা কাওসার যদি আপনিও বিশ্বাস রেখে মনে স্থির রেখে যদি পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও সুসংবাদ দান করবেন। এই আমলটা আপনি কিভাবে করবেন? সর্বপ্রথম আপনি উত্তম রূপে ওযু করবেন, তারপর আপনার কাছে কিছু চাল নেবেন, তারপরে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বা পূর্ণ ইস্তেগফারটিও আপনি পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই পবিত্র দুরূদ শরীফ আপনি কেন পাঠ করবেন? এই দুরূদ শরীফ আপনি যদি পাঠ না করেন তাহলে আপনি এত কষ্ট করে এই আমলগুলো করবেন, আপনার আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণ হতেও পারে, নাও হতে পারে। আর আপনি যদি এই দুরূদ শরীফ সহকারে আমলগুলো করেন তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই আমলগুলো গ্রহণ করে নেবেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আপনাকে সব কিছু দান করবেন। এবং এই দুরূদ শরীফ যদি আপনি একবার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে 10টা রহমত দান করেন, 10টি গুনাহ মাফ করে দেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, দুরূদ শরীফ পাঠ করার সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে আপনার নাম ঠিকানা সহ চলে যায়। আর রওজা মুবারকে বসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার নাম ধরে ধরে দোয়া করে। তাই আপনি মুহাব্বতের সাথে বেশি বেশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ পাঠ করবেন। আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করতে পারেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনি এভাবে সূরা কাওসার পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে 10 বার সূরা কাওসার পাঠ করে 10 বার আপনি চাউলের মধ্যে ফু দেবেন। তারপরে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই বোনেরা, সূরা কাওসার পরে আপনার চালে ফু দেওয়া হয়ে গেল। এখন এই চাল আপনি কি করবেন? এই চাল আপনি আপনার কাছে রেখে দিবেন। যখন আপনার বাড়ির সামনে কোনো এতিম আসবে, মিসকিন আসবে, তখন তাদেরকে এর থেকে আপনি দান করবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন দান করার কথা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা, তুমি সুখে থাকো দুঃখে থাকো, আমার রাস্তায় দান করো। তুমি যে অবস্থায় থাকো আমার রাস্তায় দান করো। এই জন্য সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দান করতে হবে। দান করলে বালা মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সাদকাতু তারুদ্দুল বালা, দান সদকা বালা মুসিবত দূর করে। এই জন্য বেশি বেশি আপনি দান সদকা করবেন। আর এতিমদেরকে ভালোবাসার কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, তোমরা এতিমদের সাথে খারাপ ব্যবহার করো না, সদা সর্বদা নম্র আচরণ, ভালো ব্যবহার তাদের সাথে করো। তোমার যদি সামর্থ্য থাকে তাহলে তুমি তাদেরকে দান করো, আর সামর্থ্য যদি না থাকে তাদেরকে ভালো কিছু কথা দিয়ে তাদেরকে বুঝিয়ে দাও, তারা যেন সান্ত্বনা পায়, কোনো ধরনের কষ্ট যেন তারা না পায়। এবং তাদেরকে খাবার খাওয়ানোর কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা মিসকিনদেরকে খাবার খাওয়াও। এজন্য আপনার যদি সম্ভব হয় তাহলে এতিমদেরকে আপনি আপ্যায়ন করাবেন, যতটুকু পারেন আপনি তাদেরকে দান করবেন, তাদেরকে খাবার কিনে দেবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনও আপনার রিজিকের মধ্যে প্রশস্ততা দান করবেন। এজন্য বেশি বেশি আপনি দান সদকা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার রাস্তায় বেশি বেশি দান সদকা করার তৌফিক আমাদের সকলকে দান করুন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।